অবশেষে মুখ খুললেন ঈশান কিষান। বিসিসিআইয়ের রাগে হতাশ হয়ে নিজের ক্যারিয়ার নিয়ে বড় ঘোষণা দিলেন ঈশান কিষান। হ্যাঁ, যিনি টিম ইন্ডিয়ার হয়ে গত বছর পর্যন্ত টিম ইন্ডিয়ার প্রতিটি ফরম্যাটেই অংশ ছিলেন, দু হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপের স্কোয়াডে জায়গাও পেয়েছিলেন। এরপর দু হাজার তেইশ সালের ডিসেম্বরের পর তার সাথে এমন কি ঘটে যা থেকে বিসিসিআইয়ের কেন্দ্রীয় চুক্তি থেকে বাদ বাদ দেওয়া হয় তাকে। এরপর সাত মাস পর মুখ খুললেন ঈশান কিষান। ঈশান কিষান জানালেন কেন তিনি ক্রিকেট থেকে বিরতি থাকার সিদ্ধান্ত নিয়েছিলেন। তিনি বলেন, আমি হতাশ যে আমি নিয়মিত পারফরমেন্স করার পর দলে জায়গা হচ্ছে না। ওই সময় আমি সঠিক মানসিক অবস্থায় না থাকায় ঘরোয়া ক্রিকেট বা রঞ্জি ট্রফি মিস করেছি। যে তিনি উল্লেখ করেছেন যে ঘরোয়াভাবে খেলার জন্য আন্তর্জাতিক ক্রিকেট থেকে বিরতি নেওয়ার অর্থ তার কাছে ছিল না, কারণ তিনি উপযুক্ত মনে করলে আন্তর্জাতিক ক্রিকেট খেলতেন। আপনার কি মনে হয় আবার ভারতীয় দলে জায়গা পাওয়া উচিত ঈশান কিষানের? জানিয়ে দিন কমেন্ট বক্সে।